বাংলাদেশ টেলিভিশনে আপনাদের সামনে জাদু প্রদর্শন করবে নাজিরুল বাশার। আরেকটি জাদু প্রদর্শনের জন্য আহ্বান জানাচ্ছি।
রাত হয়ে যাচ্ছে তো সেজন্য একটু তাড়াতাড়ি করতেছি। হ্যাঁ, এই একটা প্লেট, এর মধ্যে কিছু আছে? আছে? এটার মধ্যে কি আছে? এখান থেকে একদম পদ্মা সেতু দেখা যাইতেছে, দেখা যায়?
না।
দেখতে পান পদ্মা সেতু? গেছেন পদ্মা সেতু দেখতে গেছেন? অনেক সুন্দর, সবাইকে আমন্ত্রণ জানালাম পদ্মা সেতু দেখার জন্য। রেডি দেখেন, লাঠিতে কি আছে? কিছু আছে? খেয়াল করেন কিন্তু,
মহিউদ্দিন পড়ে দেবো, পড়ে দেবো।
কিছু আছে গামছার ভিতরে? দেখেন ভালো করে খেয়াল করেন। হ্যাঁ,
এ মহিউদ্দিন,
নাজিরুল বাশারের জন্য একটি জোরে করতালি চাই।
মহিউদ্দিন,
আপনারা কি আরো দেখতে চান জাদু? ঠিক আছে, চলবে ইনশাল্লাহ।
এ মহিউদ্দিন।
কেউ যদি কৌতুক গান বলতে চান এখানে বলতে পারেন, যেহেতু এটি একটি পারিবারিক আয়োজন। আরেকটি জাদু দেখবো আমরা।
আমি একটু তাড়াতাড়ি করতেছি, হ্যাঁ আমার একটু ঢাকা যেতে হবে তো সেজন্য কি তাড়াতাড়ি করতেছি, কিছু মনে করেন না। আচ্ছা এটা দেখেন, এটা কিছু আছে? দেখেন আছে? আছে? দেখেন কি আছে।
কেমন লাগছে? ভালো লাগছে? আরো দেখাবো? ঠিক আছে। এখন কেউ নৃত্য বাকি আছে? ফয়সাল মহিউদ্দিন, তাড়াতাড়ি শেষ করবো তো, শেষ করে দেবো।
কি ভাই?
থাকলে তাড়াতাড়ি আসবে,
বেরো বেরো।
নাহলে শেষ করে দেবো।